এটি হলো পশ্চিমবঙ্গের সাঁইথিয়া জংশন স্টেশন। এখানে নামলেই ভক্ত মাত্রই উপলব্ধি করতে পারবেন স্থান মাহাত্ম্য কাকে বলে। আমাদের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হলো না। সমগ্র শরীর জুড়ে এক অদ্ভুত আলোড়ন খেলে গেল, কারণ স্টেশনের পাশেই আছে 49তম সতীপীঠ নন্দীকেশ্বরী মাতার মন্দির, যা Nandikeswari Tala নামেও পরিচিত। ধারণা করা হয় দেবী এখানে স্বয়ং মহেশ্বরের পরম ভক্ত নন্দী দ্বারা পূজিত হচ্ছেন। সাঁইথিয়া স্টেশনের ওভারব্রিজ পেরিয়ে কিছুটা পায়ে হেঁটে পৌঁছে গেলাম এই শক্তিপীঠের সামনে। যুগ যুগ ধরে মহাসতীর প্রেম কাহিনী আলোচিত হয়ে আসছে লোকের মুখে মুখে, খণ্ডে খণ্ডে প্রবাহিত হচ্ছে সেই শক্তিধারা। একটি প্রশান্ত রাজপথের সামনে আসতেই দেখতে পাওয়া গেল নন্দিকেশ্বরী সতীপীঠের প্রবেশপথ। ভিতরে প্রবেশ করতেই বুঝতে পারলাম মনটা কেমন যেন আলো অন্ধকারে মিশে যাচ্ছে। কে যেন কিসের অপেক্ষা করছে। নন্দী অপেক্ষা করছে মায়ের জন্যে, মা অপেক্ষা করছে হয়তো বা শিবের জন্যে। যারা মা কালীকে ভালোবাসেন কমেন্ট বক্সে জয় মা কালী লিখতে ভুলবেন না। আর যারা ভগবান শিবের ভক্ত তারা কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে দেবেন। যতবার আমি শক্তিপীঠগুলোতে উপস্থিত হয়েছি মনে হয়েছে ভক্তি, প্রেম, বিরহ এবং শক্তি একীভূত হয়ে জমে আছে এই ক্ষেত্রগুলিতে। মহাকালকে কলন করছেন স্বয়ং মা কালী।
ওম সিংহস্তা শশীশেখরা মরকতপেক্ষা চতুর্ভুজৈ শঙ্খং চক্রধনু শরাংশ্চ দধৌতি নেত্রষ্টি বিশোভিতা আমুক্তাঙ্গ দোহার কঙ্কন রণক্ষন্তি কর্ণনুপুরা দুর্গা।
নন্দীকেশ্বরী মন্দিরের ইতিহাস রাজা দক্ষের যজ্ঞসভায় সতীর আত্মত্যাগের ঘটনার সঙ্গে যুক্ত। কারণ রাজা দক্ষ সতী এবং শিবকে যৎপরোনাস্তি অপমান করেছিলেন। স্বামী নিন্দা সহ্য করতে না পেরে সতী যোগ বলে নিজের দেহ ভস্মীভূত করেন। শোকাহত মহাদেব রাগান্বিত হয়ে দক্ষের যজ্ঞ পণ্ড করেন। দেবী সতীর মৃতদেহ কাঁধে নিয়ে মহাদেব প্রলয় নৃত্য শুরু করলে বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সেই মৃতদেহ খণ্ড বিখণ্ড করে দেন। তৈরি হয় মহাপবিত্র 51 সতীপীঠ।
পুরাকালে শোনা যায় যে জমিদার দাতারাম ঘোষ, ওনাকে স্বপ্নাদিষ্ট হয়ে মা নন্দীকেশ্বরী এখানে অধিষ্ঠান হন। তা উনি ওই দাতারাম ঘোষ পুরাকালে একদিন বেড়াতে বেড়াতে ক্লান্ত হয়ে এখানে বসেছিলেন। নিয়ে মা স্বপ্ন দেয় যে আমি এখানে আছি, যে আমাকে পূজা কর, মানে জমিদার দাতারাম ঘোষ। সেই থেকে মায়ের পূজার প্রচলন হয় এবং 49 নম্বর সতীপীঠ এটা নন্দিকেশ্বরী মাতা সতীর কণ্ঠহার মানে কণ্ঠের অস্থি এখানে পতিত হয়েছিল। এবং
বর্তমান মন্দিরটি 1913 সালে নির্মিত হলেও বলা বাহুল্য এই স্থানে দেবী উপাসনা প্রাচীনকাল থেকেই চলে আসছে। মন্দিরের মূল মূর্তিটি কালো পাথরের হলেও ভক্তরা প্রাণপণে সিঁদুর মাখিয়েছেন তাদের পরমারাধ্যা দেবী মাকে। তাই মায়ের রং এখানে লাল। এ যেন রক্তমাখা মা কালী মহাযুদ্ধ শেষে বিশ্রাম করছেন। দেবী এখানে মুকুট পরিহিতা এবং চোখ দুটো রূপালী, প্রদীপের মতো চতুর্দিকে তাকিয়ে আছেন অন্ধকার নিবারণের জন্য। বন্ধুরা, কেমন লাগছে আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চ্যানেলে যারা নতুন এসছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। মন্দির প্রাঙ্গণের একপাশে ভৈরব নন্দিকেশ্বরী ছাড়াও হনুমান মন্দির সহ অন্যান্য মন্দির চোখে পড়ল। বিশালাকার একটি পবিত্র গাছের নিচেই কোঠরের ভিতর এই শিলামূর্তির অবস্থান। ভক্তরা মনস্কামনা পূরণের জন্য এই গাছে লাল এবং হলুদ রঙের সুতা বেঁধে রেখেছেন দেখলাম।
এই শিলামূর্তির বিশেষত্ব হচ্ছে মায়ের সতীর যে কণ্ঠাস্থিটা এখানে পতিত হয়েছিল ওটা পরে শিলাতে পরিণত হয়েছে এবং তারপরে ওকে সিঁদুর দিয়ে মাকে ওপরে সিঁদুর দেওয়া আছে, নিচে কিন্তু কালো শিলামূর্তি আছে মায়ের।
এটা গাছের কোঠরে
গাছের কোঠরে মায়ের অবস্থান।
অবস্থান।
এবং এই মা যতদিন এখানে অধিষ্ঠান আছেন ততদিন এই বটবৃক্ষ এখানে, এবং মায়ের বটবৃক্ষের নিচে মায়ের অধিষ্ঠান
প্রাচীন বনভূমের এক অংশ যেন এখানে নিভৃতে পড়ে আছে কোনো এক ঘটনার সাক্ষী হয়ে। ভক্তরা বহু সংখ্যায় দলে দলে এখানে পিতলের ঘণ্টা বেঁধে দিয়ে গেছে। একটি সিঁদুরে মাখা বলিকাঠ অপেক্ষা করছে আমাদের অহংকারের বিনাশের জন্য। পাতায় পাতায় লেগেছে পূজার ধুম, পাখিরা গান গাইছে, ছোট ছোট ছেলেমেয়েরা নিশ্চিন্তে খেলা করছে মায়ের কোলে। কিছু ভক্তকে দেখলাম শুয়ে বসে বিশ্রাম করতে। এ এক নিশ্চিন্ত আশ্রয় যেন, এ এক অমোঘ ভালোবাসা। সাঁইথিয়া সতীপীঠের এই ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, যাতে আমরা আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ভারতবর্ষের ধর্মস্থানগুলো হিন্দু পুরাণের এক গভীর দার্শনিক ধারণাকে মূর্ত করে। এখানে দেবী সতীর কণ্ঠহার পড়েছিল বলে বিশ্বাস করা হয়। এই মন্দিরের ভোগপ্রসাদ পেতে হলে সকাল 10টার মধ্যে 70 টাকা দিয়ে নাম লেখাতে হবে। সকাল বিকাল দুই সময়েই পুরোহিতকে পাবেন মায়ের পূজা দিবার জন্য। রাত্রিতে থাকার প্রয়োজন হলে মন্দিরের পিছনে রয়েছে যাত্রী নিবাস, সেখানে স্বল্প মূল্যের বিনিময়ে রাত্রি যাপন করা যেতে পারে। পার্শ্ববর্তী বাজারে রয়েছে খাবার হোটেলের ব্যবস্থা।
পূজা হয়। আর এর বিশেষ পূজা হচ্ছে বিপত্তারিণী বট মায়ের বার্ষিক পূজা, যেটা রথের শনি মঙ্গলবারে হয়। তা মঙ্গলবারে একটা পূজা মায়ের বার্ষিক পূজা হয়ে গেছে, আবার শনিবারে একটা বিপত্তারিণী ব্রতের পূজা হবে। এছাড়া শনিবার মঙ্গলবার যথারীতি মায়ের পূজা হয় এবং ভোগ হয়। আর
হাওড়া থেকে বোলপুর শান্তিনিকেতন রামপুরহাটগামী যে কোনো ট্রেনে চেপে বসলে কয়েক ঘন্টার মধ্যে সাঁইথিয়া জংশন স্টেশনে পৌঁছে যাবেন। সেখান থেকে 2 মিনিট হাঁটলে নন্দিকেশ্বরী মায়ের সঙ্গে দেখা করা কিছুমাত্র অসম্ভব হবে না। ভাগ্য প্রসন্ন থাকলে শিব দর্শনও হয়ে যেতে পারে।
আর এখানে মায়ের দর্শনে এলে অনেক সময় যারা যেসব যাত্রীরা বাড়ি যেতে পারবে না, তারা থাকার ব্যবস্থা
তাহলে এখানে নন্দিকেশ্বরী যাত্রী নিবাস আছে আমাদের এখানে, মায়ের থাকার ব্যবস্থা আছে এখানে। নন্দিকেশ্বরী যাত্রী নিবাসে এখানে থাকার ব্যবস্থা আছে।
এখান থেকে কত দূর? এই মন্দির লাগাও, এখানে খরচা কি আছে?
মায়ের মন্দির লাগাও, হ্যাঁ, ওখানে খরচা খুবই কম, তবে ওটা টাকা।
আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোথাও অন্য কোনোখানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।